জমির মালিকানা নিয়ে যদি সম্পূর্ণভাবে নিশ্চিত থাকতে হয়, সেক্ষেত্রে একজন ভূমি মালিককে অবশ্যই ৫টি ডকুমেন্টস থাকতে হবে। যদি কোনো ভূমি মালিকের এই ৫টি ডকুমেন্টস থাকে বা ৫টি দলিল থাকে, তাহলে ওই ভূমি মালিককে কোনোভাবে জমির মালিকানা নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা বা সমস্যার ভিতরে পড়তে হবে না। এমনকি নতুন নতুন ভূমি আইন পাশ করা হয় জমির মালিকানা নিশ্চিতকরণের জন্য এবং জমির প্রকৃত মালিক যারা, তাদের কাছ থেকে যেন কোনোভাবে অবৈধ ব্যক্তি বা কোনো ধরনের ইল্লিগাল বা প্রতারক চক্র তারা ইল্লিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে যেন কারোর জমি থেকে বিতাড়িত করতে না পারে বা তার জমি যেন অবৈধভাবে দখল করে নিতে না পারে, সেই কারণে ভূমি মালিকদেরকে নিশ্চয়তা প্রদানের জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের নতুন নতুন ভূমি আইন নিয়ে আসা হয়। যত প্রকারের ভূমি আইনই নিয়ে আসা হোক না কেন, মূলত ভূমি আইনের উদ্দেশ্য থাকে একটাই, ভূমি মালিকদেরকে হয়রানিমুক্ত করা এবং জমির উপরে তাদের নিরাপদ মালিকানা নিশ্চিতকরণ। যতই ভূমি আইন পাশ করা হোক না কেন, ভূমি মালিকদের মালিকানা নিশ্চিতকরণের জন্য যদি কোনো ভূমি মালিকের এই ৫টি দলিল না থাকে বা এই ৫টি ডকুমেন্টস না থাকে, তাহলে সেই ব্যক্তি কোনোভাবে জমির মালিকানা পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারবে না। এই কারণে ভূমি মালিকের এই ৫টি ডকুমেন্টস থাকতে হবে। এক নম্বরে যে ডকুমেন্টসটা অবশ্যই একজন ভূমি মালিকের থাকতে হবে সেটা হচ্ছে দলিল। সাধারণত কোনো ব্যক্তি জমিটা যে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে বা রেকর্ড সূত্রে যদি মালিকানা লাভ করতে হয়, তাহলেও রেকর্ডে নাম ওঠানোর পূর্বে সেই ব্যক্তির একটি দলিল ছিল, এটা তাকে প্রমাণ করতে হবে। যেমন সিএস রেকর্ড যখন হয়েছিল তখন মূলত ব্রিটিশ সরকার দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে সিএস রেকর্ড করেছিল। একটি চিরস্থায়ী বন্দোবস্তের আলোকে ভূমির মালিকানা পুরোপুরিভাবে জমিদারদের অর্পণ করা, যার কারণে সিএস রেকর্ডটি কিন্তু দুই পৃষ্ঠা বিশিষ্ট ছিল। প্রথম পৃষ্ঠায় জমিদারদের নাম, ঠিকানা, বিবরণী লেখা থাকত এবং দ্বিতীয় পৃষ্ঠাতে জমিদারের অধীনস্থ প্রজা যারা, তাদেরকে রায়ত বলা হতো। এই জমিটা ভোগ দখল করার অধিকার যাদেরকে প্রদান করা হবে তাদের নাম, ঠিকানা এবং বিবরণী বিস্তারিতভাবে দ্বিতীয় পৃষ্ঠাতে লেখা হতো। তো এই উদ্দেশ্য মূলত দুইটা সাধনের জন্যই তৎকালীন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এই ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস রেকর্ড পরিচালনা করা হয়। কিন্তু সিএস রেকর্ডে যে প্রজাদেরকে রায়ত হিসেবে বিবেচনা করা হয় বা গণ্য করা হয়, তাদেরকেও জমিদারদের কাছ থেকে দলিলের মাধ্যমে জমি গ্রহণ করতে হতো। জমিদারই ছিল জমির প্রকৃত মালিক, কিন্তু একজন রায়তকে ওই জমির মালিকানা লাভ করতে হলে তাকে অবশ্যই আগে জমিদারের কাছ থেকে জমির গ্রহণের জন্য একটা ডিড করা লাগতো। আর সেই ডিডটাই ছিল মূলত কবুলিয়ত দলিল, অর্থাৎ জমিদারের পক্ষ থেকে দেওয়া হতো পাট্টা দলিল, প্রজাদের কাছ থেকে দেওয়া হতো পাট্টা দলিল এবং জমিদারের পক্ষ থেকে দেওয়া হতো কবুলিয়ত দলিল। যতক্ষণ পর্যন্ত একজন জমিদার কবুলিয়ত দলিল না করে দেবে, ততক্ষণ পর্যন্ত ওই প্রজা রায়ত হিসেবে তিনি কোনোভাবে ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। তাহলে তখনও দলিল ছিল, অর্থাৎ সিএস রেকর্ডটিকে আমরা মনে করি যে জাস্ট রেকর্ডে যাদের নাম এসেছে তারাই মালিক, কিন্তু এই রেকর্ডে নাম আসার পূর্বেও যাদের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত হয়েছিল তাদেরকেও দলিলের মাধ্যমে আগে মালিকানা প্রমাণ করতে হয়েছে, তারপরে কেবল সিএস রেকর্ডে তারা নিজেদের নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করতে পেরেছে।
তাহলে অবশ্যই জমির মালিকানা প্রমাণ করতে হলে একজন ব্যক্তিকে দলিল থাকা লাগবে। এবং বর্তমানে রিসেন্টলি অর্থাৎ বর্তমান সময়েও যদি আপনি সঠিকভাবে নিজের মালিকানা নিশ্চিত করতে চান তাহলে আপনার একটা দলিল থাকা লাগবে। মনে রাখবেন, বর্তমান আইন অনুযায়ী যেহেতু রেজিস্ট্রেশনবিহীন সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে, তাই আপনার কাছে একটা দলিল থাকলেই হবে না, দলিলটা আপনার রেজিস্ট্রেশনকৃত হতে হবে। আপনি যে দলিলটা একজন বিক্রেতার কাছ থেকে সংগ্রহ করেছেন বা বিক্রেতার মাধ্যমে আপনি ক্রেতা হিসেবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে দলিলটা রেজিস্ট্রেশন করেছেন, এক্ষেত্রে অবশ্যই দলিলের ধরনটি আপনি সাব কবলা রাখবেন। সাব কবলা বা বিক্রয় কবলা দলিল ছাড়া কোনোভাবেই দলিলটা পুরোপুরিভাবে আপনার মালিকানা নিশ্চিত করতে পারবে না। সাধারণত ক্রেতা এবং বিক্রেতার ভিতরে যদি কোনো কিছুর বিনিময়ে জমি ক্রয় বিক্রয় বা লেনদেন হয়ে থাকে, তাহলে সেটার প্রমাণস্বরূপ অবশ্যই যে ব্যক্তি ক্রেতা তার কর্তব্য হবে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যেয়ে সরকারের রাজস্ব বেশি পরিমাণে লাগলেও অবশ্যই অবশ্যই তাকে এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করে নিতে হবে। তবে সে ব্যক্তি নিশ্চিত দিয়ে পুরোপুরিভাবে জমির মালিকানা নিয়ে নিশ্চিত থাকতে পারবে। অনেক ব্যক্তি আছে নিজেদের ভিতরে হেবা দলিল সম্পাদন করে, কিন্তু হেবা দলিল যদি নির্দিষ্ট কন্ডিশনের ভিতরে না পড়ে তাহলে হেবা দলিল কোনোভাবেই স্ট্রং দলিল হিসেবে তার মালিকানা নিশ্চিত করতে পারবে না। তাহলে জমির মালিকানা পুরোপুরিভাবে নিশ্চিত করতে হলে এবং জমির মালিকানা সম্পূর্ণভাবে সিকিউর করতে হলে একজন ল্যান্ড ওনারকে, অর্থাৎ যিনি ক্রেতা, যিনি বায়ার, তাকে অবশ্যই সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করে নিতে হবে। আর এই দলিলটা সঠিকভাবে তৈরি করে নিতে পারলে তার জমির মালিকানা একেবারে কেয়ামত পর্যন্ত নিশ্চিত হয়ে গেল। দ্বিতীয় পর্যায়ে একজন ভূমি মালিকের জমির মালিকানা নিশ্চিত করতে হলে বা জমির মালিকানা যে তিনি বৈধ মালিক এটা প্রমাণ করতে হয়, তাহলে অবশ্যই তার একটা নামজারি থাকতে হবে, অর্থাৎ মিউটেশন থাকা লাগবে। সাধারণত মিউটেশনটা বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে যে ব্যক্তি দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে, ওই দলিলটা সরকারের যে রেকর্ড বই আছে, সরকারি রেকর্ড বইতে আগে যে মালিকের কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছে সেই মালিকের নাম রেকর্ড বই থেকে কেটে দিয়ে নতুন মালিক হিসেবে তিনি যে ক্রেতা হিসেবে জমিটা ক্রয় করেছেন, এই নতুন মালিক হিসেবে ওনার নাম ওই রেকর্ড বইতে অন্তর্ভুক্ত করণের জন্য যে প্রক্রিয়াটা, এই সম্পূর্ণ প্রক্রিয়াটাকে বা সিস্টেমটিকে মূলত মিউটেশন বা খারিজ প্রক্রিয়া বলা হয়ে থাকে। এই নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু দলিল থাকলেই হবে না, আপনার অবশ্যই রেকর্ড বইতে নাম ওঠানোর জন্য আপনার নামজারি প্রক্রিয়াটাও সম্পূর্ণ করে নিতে হবে। যদি কোনো ব্যক্তির নামজারি থাকে তাহলে বুঝে নিতে হবে যে তিনার দলিল ছিল এবং তিনি বৈধভাবে দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়েছিল এবং সেই আলোকে উনি একটি নামজারি খতিয়ান প্রস্তুত করে নিয়েছে। আর এই নামজারি খতিয়ানটি তার মালিকানার অন্যতম প্রমাণপত্র হিসেবে সারা জীবনের জন্য তার মালিকানা সিকিউর করবে। তাহলে দ্বিতীয় যে অপশনটা, দ্বিতীয় অপশনটা অনেক ব্যক্তি আছে তারা করতে চায় না বা তারা সাধারণত নামপাতি না, দ্বিতীয় যে অপশনটা, অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি, সেটার ক্ষেত্রে অনেক ব্যক্তি আছে তারা উদাসীনতা দেখায় বা তারা অবজ্ঞা প্রদর্শন করে, অর্থাৎ তারা মনে করে যে জাস্ট একটা দলিল থাকলেই হবে। অনেক ক্ষেত্রে তারা নামজারি করতে খুব একটা আগ্রহ প্রদর্শন করে না। কিন্তু অনেক সময় যদি নামজারি সঠিকভাবে না করা হয় বা নির্দিষ্ট সময়ের ভিতরে যদি নামজারি না করা হয়, তখন জমির মালিকানা নিয়ে যে কোনো সময় ধরনের বড় আকারে সমস্যার ভিতরে পড়তে হতে পারে। এই কারণে নামজারিটিও দলিল হাতে পাওয়ার সাথে সাথে অথবা দলিল হাতে না পেলেও দলিলটি সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিয়ে হলেও নামজারিটা সঠিক সময় যত দ্রুত সম্ভব করে নেওয়া, সেটাই হবে একজন ভূমি মালিকের জন্য সব থেকে বুদ্ধিমানের কাজ। তৃতীয় পর্যায়ে জমির মালিকানা নিশ্চিতকরণের জন্য বা জমির মালিকানার যে তিনি বৈধ মালিক এটা প্রমাণকরণের জন্য অবশ্যই ওই ব্যক্তির একটা খাজনার দাখিলা থাকা লাগবে। খাজনার দাখিলাটা কি? খাজনার দাখিলা হচ্ছে উনি যে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছে, এটার কারণে অবশ্যই তিনি বর্তমানে ওই জমিটা তিনি নতুন মালিক এবং নতুন মালিক হিসেবে তিনি যে নামজারি খতিয়ানটা প্রস্তুত করেছে সেই নামজারি খতিয়ান আলোকে উনি নিকটস্থ যে ভূমি অফিস আছে, উনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন ইউনিয়ন ভূমি অফিস, উনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌর ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমে ভূমি অফিসে দায়িত্বশীল নায়েব বা তহসিলদারের কাছ থেকে একটা হোল্ডিং খুলে নেওয়ার মাধ্যমে ওনাকে খাজনা প্রদান করতে হবে। বর্তমানে শতভাগ অনলাইনে খাজনা প্রদান করার সিস্টেম চালু হয়েছে, অর্থাৎ আপনি যদি ভূমি অফিসে না যান তাহলেও আপনার জমি আপনি খাজনা প্রদান করতে পারবেন। তবে প্রথম অবস্থায় অন্তত একবার হলেও আপনার ভূমি অফিসে যাওয়া উচিত এবং আপনি যে নিবন্ধন করবেন বা রেজিস্ট্রেশন করবেন ঘরে বসে অনলাইনে খাজনা দেওয়ার জন্য, সেটা ইমপ্রুভ করে নিয়ে সেখানে আপনার হোল্ডিং অ্যাপ্রুভ করে নেওয়ার জন্য হলো প্রথমবার আপনি সরাসরি ফিজিক্যালি ভূমি অফিসে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে ভূমি অফিসে যোগাযোগ করবেন না, তাহলে বাড়িতে বসেও আপনি হোল্ডিং অ্যাপ্রুভালের কাজটি করে নিতে পারবেন। সেক্ষেত্রে 7 কর্মদিবসের ভিতরে হোল্ডিং অ্যাপ্রুভ করে দেবে নায়েব বা তহসিলদার মহোদয়। এরপরে আপনি অনলাইনেই আপনার যে অনলাইন যে ব্যাংকিং সিস্টেম, বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আপনি খাজনা প্রদান করতে পারবেন। এরপর পরে আপনি খাজনা প্রদান করলে একটা খাজনার দাখিলা আপনার মোবাইলে চলে আসবে, সেটা আপনি ডাউনলোড করে নেবেন। পরবর্তীতে যে কোনো একটা প্রিন্টারের কাছ থেকে বা পরবর্তীতে যে কোনো একটা কম্পিউটার থেকে বা কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে ওটা সংরক্ষণ করবেন। এটাই হবে আপনার খাজনার দাখিলা এবং আপনার মালিকানা প্রমাণের জন্য অন্যতম ডকুমেন্টস। যদি কোনো কারণবশত আপনার দলিল হারিয়ে যায়, যদি কোনো কারণবশত আপনার নামজারি খতিয়ানটিও হারিয়ে যায়, তাহলে আপনার এই দাখিলাটাও আপনার জমির মালিকানার প্রমাণ হিসেবে সারা জীবন আপনার জমিটার আপনার সিকিউরিটি হিসেবে কাজ করবে বা সিকিউরিটি প্রদান করবে। অর্থাৎ আপনি যে জমিটার পুরোপুরি মালিক, আপনি যে সম্পূর্ণভাবে এই জমির একজন লিগ্যাল ল্যান্ড ওনার, সেটা প্রমাণ করার জন্য জাস্ট একটা খাজনার দাখিলা বা একটা চেক থাকলেই যথেষ্ট। এই খাজনার দাখিলাটাই মূলত আপনার জমির মালিকানার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে কাজ করবে। চতুর্থ পর্যায়ে জমির মালিকানা প্রমাণ করার জন্য আপনার যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসে থাকতে হবে সেটা হচ্ছে অবশ্যই সর্বশেষ রেকর্ড খতিয়ানে আপনার নাম থাকা লাগবে। সাধারণত আপনি যদি রেকর্ড সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন এবং এটা যদি আপনি প্রমাণ করতে চান, তাহলে আপনার সর্বশেষ রেকর্ড খতিয়ানে আপনার নাম আছে বা সর্বশেষ রেকর্ড খতিয়ান আপনার নাম থাকার কারণে আপনি জমির মালিকানা দাবি করছেন, এটা আপনাকে প্রমাণ করতে হবে।
অনেক সময় দেখা যায় যে সর্বশেষ রেকর্ডে ভুলক্রমে অনেক ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হয়ে যায়। এভাবে যদি ভুলক্রমে কোনো ব্যক্তির নাম রেকর্ডে অন্তর্ভুক্ত হয়, তাহলে সে ব্যক্তি টেম্পোরারিলি জমির মালিকানা লাভ করলেও পার্মানেন্টলি অর্থাৎ চিরস্থায়ীভাবে তিনি কিন্তু ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। যদি আপনার সাথে এরকম হয়, আপনি যদি এ ধরনের ব্যক্তি হয়ে থাকেন যে আপনি পূর্ব থেকে ওই জমির সাথে আপনার কোনো ধরনের সত্যগত কোনো সম্পর্ক নেই, অর্থাৎ আপনি যেই জমিটার বৈধ মালিক, জমিটা আপনি ক্রয়ও করেননি, আবার উত্তরাধিকার দিক থেকেও আপনি জমিটা লাভ করেননি, কিন্তু আপনি যে কোনোভাবে আপনি অবৈধভাবে প্রতারণার মাধ্যমে সর্বশেষ রেকর্ডে প্রকৃত মালিকদেরকে বঞ্চিত করে ওই জমি আপনি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন। এভাবে যদি কোনো ব্যক্তি ওই জমি নিজের নামে রেকর্ড করে নিয়ে থাকে এবং সর্বশেষ রেকর্ডে তার নাম আছে এটা উল্লেখ করে তিনি যদি জমিটা দখল করতে চায় এবং জমিটা যদি ভোগ দখল করে, সেক্ষেত্রে উনি ক্ষণস্থায়ী সময়ের জন্য জমিটা ভোগ দখলে রাখতে পারবে। কিন্তু যারা বৈধ মালিক তারা যখনই তার বিরুদ্ধে পদক্ষেপ নেবে বা ওই জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য তারা যখনই সত্ত্বের মামলা দায়ের করবে বা তারা জমির মালিকানা ফিরে পাওয়ার জন্য রেকর্ড সংশোধনী মামলা দায়ের করবে, তখন এই ব্যক্তি ওই জমি আর মালিকানা কোনোভাবে ধরে রাখতে পারবে না, তাকে ওই মালিকানা ছেড়ে দিতে হবে বা তাকে ওই জমির মালিকানা থেকে বিতাড়িত করা হবে। তবে যদি কোনো ব্যক্তি সঠিকভাবে বা সঠিক পদ্ধতি মেনটেন করার মাধ্যমে বা সঠিক পন্থা অবলম্বন করার মাধ্যমে যদি রেকর্ডে নাম অন্তর্ভুক্ত হয় বা তার নাম যদি রেকর্ডে আসে, সেক্ষেত্রে তিনার মালিকানা চিরদিনের জন্য নিশ্চিত। যেমন উত্তরাধিকার দিক থেকে যারা মালিকানা লাভ করে, অর্থাৎ দাদা ছিল, পরবর্তীতে বাবা পেয়েছিল পরবর্তী রেকর্ডে এবং সর্বশেষ রেকর্ডে আমি নিজে মালিকানা পেয়েছি। এভাবে যদি পর্যায়ক্রমিকভাবে অর্থাৎ চেইন অফ অনারশিপ এই ধারাটা অর্থাৎ আপনার মালিকানা যে ধারাবাহিক একটা যে বিবরণী, এই ধারাবাহিকতা মেনটেন করার মাধ্যমে যদি মালিকানা কোনো ব্যক্তি রেকর্ডে লাভ করে, সেক্ষেত্রে সর্বশেষ রেকর্ডে নাম থাকলেও ওনারাই মূলত ওই জমির প্রকৃত মালিক এবং রেকর্ড সত্ত্বে এই মালিকানাটা চূড়ান্ত নয় বলে বিবেচিত হলেও এই রেকর্ডটা তার জন্য দলিলের থেকেও বড় একটা শক্তিশালী ডকুমেন্টস হিসেবে কাজ করবে। পঞ্চম শেষ পর্যায়ে যে ডকুমেন্টস অবশ্যই একজন ভূমি মালিকের থাকতে হয় সেটা হচ্ছে পসেশন। পসেশন অর্থাৎ দখল। অনেক ব্যক্তি আছে তারা জমির মালিক, কিন্তু জমির মালিক হওয়ার পরও তাদের জমিটা দখলে থাকে না। এ সকল ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে দখলদারদের বিরুদ্ধে তাকে বিভিন্ন ধরনের সমস্যা পড়তে হয়। যিনি দখলে ছিলেন তিনি বিভিন্নভাবে বা কৌশল অবলম্বন করে যদি জাল একটা দলিলে তৈরি করে ফেলে বা বিভিন্ন কৌশল অবলম্বন করে তিনি যদি দেখা যাচ্ছে কোর্ট থেকে ডিগ্রি গ্রহণ করে ফেলে, তাহলে তখন কিন্তু তাকে ওই জমি থেকে বিতাড়িত করা সম্ভব নয়। এবং তিনি যে দলিলটা প্রদর্শন করছে তখন আপনাকে আবার ওই তার যে দলিলটা অবৈধ এটা প্রমাণ করার জন্য আবার কোর্টের দ্বারস্থ হতে হবে, অর্থাৎ বিজ্ঞ আদালতের দ্বারস্থ হওয়া লাগবে, বিজ্ঞ আদালতে আপনাকে মামলা করতে হবে। তারপরে কেবল আপনি ওই তার দলিলটা যে অবৈধ এটা প্রমাণ করার পরে আপনি ওই জমির আবার রিটার্ন পাবেন। এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস, আর এই দীর্ঘমেয়াদী প্রসেস হওয়ার কারণে সবসময় প্রথম থেকে সচেতন হতে হবে যে কোনোভাবে আপনি জমির মালিক, আপনার দলিল আছে, আপনার রেকর্ড আছে, সব কিছু আছে, কিন্তু জমিটা আপনার দখলেও রাখতে হবে। অনেকে দখলটাকে গুরুত্ব দিতে চায় না, তাদের জন্য বলি দখলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখা যায় যে রেকর্ড সময় বা রেকর্ড যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু অনেক ব্যক্তি জমি দখলে না থাকার কারণে তার জমি কম বেশি হয়ে যায়।
সর্বশেষ যে আরএস রেকর্ডটি হয়েছে, আরএস রেকর্ডটি কিন্তু এ ধরনের ভুলে ভরা একটি রেকর্ড। অনেক ব্যক্তি আছে তাদের দলিলে আছে 30 শতক জমি, কিন্তু ম্যাপে হয়ে গেছে 25 শতক জমি। এ ধরনের ঘটনা অহরহ সংঘটিত হয়েছে। এ ধরনের ঘটনা থেকে মুক্তি পেতে চাই তাহলে অবশ্যই আপনার কিন্তু রেকর্ড আসার পূর্বে আপনার দখলটাও সঠিক রাখতে হবে। এখানে শুধু দখলটা জমির দখলে রাখলেই হবে না, আপনার সঠিক একটা বিজ্ঞ সার্ভেয়ারের শরণাপন্ন হয়ে আপনার জমিটা কিন্তু সঠিকভাবে পরিমাপ করে রাখবেন। অর্থাৎ আপনার যে শুধু দলিলে 30 শতক আছে বলে আপনার জমিটা যেমন তেমনভাবে আপনি ভোগ দখল করলেন, আর যখন রেকর্ড আসবে তখন আপনার জমিটা 30 শতকে আবার আপনার ম্যাপে নকশা করে দিয়ে যাবে, বিষয়টি কিন্তু এরকম না। অবশ্যই মনে রাখবেন যে আপনার বর্তমান দখলটা আপনাকে সঠিকভাবে রাখতে হবে। এজন্য অভিজ্ঞতা সম্পন্ন এবং দক্ষ একজন সার্ভেয়ার বা আমিনের শরণাপন্ন হয়ে আপনার জমিটার চতুর্পাশে যে বাউন্ডারি, সেই বাউন্ডারিগুলো সঠিকভাবে চিহ্নিত করে প্রয়োজনে আপনি বাউন্ডারির চারপাশে আপনি পিলার পুঁতে দিবেন। এভাবে আপনার বাউন্ডারি বা জমিটার দখল আপনি সঠিকভাবে রেখে দেবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে একজন ব্যক্তির জমির মালিকানা প্রমাণ করার জন্য শুধু একটি ডকুমেন্টস বা দুইটি ডকুমেন্টস থাকলেই হয় না, অবশ্যই সঠিকভাবে তিনি এই জমির মালিক এবং এই জমি তিনি বৈধ মালিক এটা প্রমাণ করতে হলে এই ৫টি ডকুমেন্টস তার অবশ্যই থাকা লাগবে।